এটা হলো রমজান মাস, এই যে ফেতরার একটা বিষয় আছে। ফেতরার একটা বিষয় যে এইরকম যে প্রত্যেকটা মাদ্রাসা থেকে একটা করে চিঠি আসছে সবার বাড়ি। আমার এই এলাকাকে মাদ্রাসা থেকে একটা চিঠি আসছে যে ফেতরার টাকাটা মাদ্রাসাতে দাও। তো আমার এই জায়গাতে একটি জানার বিষয় যে ফেতরার টাকা মাদ্রাসাতে দিব, কিন্তু যারা গরিব মিসকিন বলা হয়, যারা গরিব আছে মানে পার্শ্ববর্তী গরিবগুলো, আমরা জানি তারা, তাদেরকে ফেতরা দেওয়া উচিত। কিন্তু এখন আসে আমরা দেখি, এটা আমার একটা জানার বিষয়, মাদ্রাসাতে ফেতরার টাকা দেওয়া যাবে কি না। আমার তো বুঝে আসে না যে আমি ফেতরার টাকা মাদ্রাসা দিব, এরকম আমার বুঝে আসে না, কারণ এটা তো গরিব দুঃখীর জন্য, এতিম গরিব দুঃখীর জন্য। হ্যাঁ, মাদ্রাসাতে এতিম পড়ে জানি, এতিম আছে, এতিম কিছু ছাত্র আছে, তারা মাদ্রাসাতে থাকে, বোর্ডিংয়ে খায়, তাদেরও দরকার আছে। কিন্তু আমার বাড়ির পাশে একটা গরিব আছে, তো সে প্রত্যেক বছরই ফেতরা খায়, বা না দিলেও না, ফেতরা ওর জন্য হক হয়ে গেছে আর কি। ওই গরিবটা যদি বাদ দিয়ে আমি মাদ্রাসা ফেতরা দেই কেমন লাগে, এই জিনিসটা একটা বোঝার বিষয়, এই জিনিসটাও আমাকে বোঝাবেন। আর আমি যদি কোনো ভুল প্রশ্ন করে থাকি সে ভুলটাও কমেন্টে আপনারা ধরে দেবেন। কিন্তু এই ফেতরার বিষয়টা আমার বিষয় দিয়ে আমি মনে করতেছি এটা মাদ্রাসাতে দেওয়া কি যাবে কি না, আমার বিবেকে আসে না যে ফেতরা মাদ্রাসাতে দেওয়া যাবে আমার বিবেকে। তো আপনারা মৌলানা মানুষ যারা আছেন, যারা এই ভিডিওটা দেখবেন, তারা অবশ্যই একটু ক্লিয়ার করবেন যে ফেতরার টাকাটাকে কি মাদ্রাসা দেওয়া যায় কি না, আমার একটু বোঝার একটু ইয়ে আছে। আর আমি যেটা বলতেছি যে পাড়ার গরিব দুঃখী যারা আছে, আমার মতে তাদেরকে দেওয়া উচিত এবং একজনের ফেতরায় একজনকে দেওয়াই উচিত, এইটা আমি জানি। তো আমার বিবেক থেকে আমি আমার ফেতরাটা আমি মাদ্রাসাতে দিব না, সেটাও বললাম। আমার বিবেক থেকে, আমার বুদ্ধি থেকে আমার ফেতরাটা আমি আমার পার্শ্ববর্তী যে গরিব আছে তাকে এই ফেতরাটা আমি দেব, কারণ তারই হক এটা। কোনো মাদ্রাসার হক আমি মনে করি না, আমার জানা নাই, এই জন্য আমি বলতেছি আমি মনে করি না যে মাদ্রাসার হক। তবে যদি কারো জানা থাকে এই জিনিসটা বলবেন। বিভিন্ন রকম মাদ্রাসা থেকে বিভিন্ন রকম বড় একটা চিঠি আসতেছে সবার কাছেই যে ফেতরার টাকা মাদ্রাসাতে দাও। কিন্তু ফেতরার টাকা যদি আমরা সবাই মাদ্রাসাতেই দেই, আমার পাশের বাসার যে গরিব মানুষটা আছে সে কি করবে? এ একটা বিষয়, সে কি করবে? আপনারা ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনে ভালো করে বুঝে আমাকে কিছু কমেন্টে উত্তর দিবেন। আর আমি কি বললাম কোনটা ভুল সেটাও আমাকে ধরে দিবেন। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।